সুস্থ হয়ে এসে আপনাদের মাঝে, এই প্রার্থনা করবেন। 5:23, আর আপনাদের আপু রেডি হচ্ছে। আপনারা বলতে পারবেন আপনাদের আপু কোথায় যাচ্ছে? আম্মু কই যাচ্ছে?
হ্যাঁ, নানি বাসায়।
কেন
বলা যাবে না।
বলা যাবে না?
না।
তো আপনারা সকলে সুমির জন্য দোয়া করবেন। আপনারা তো জানেন যে সুমি অসুস্থ, এটা তো আপনারা ভালো করেই জানেন। আর আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, যেভাবে সুমি যাচ্ছে ওইভাবে যাতে আবার সুন্দরভাবে আমার সন্তানকে নিয়ে বাড়িতে চলে আসতে পারে, আল্লাহর কাছে এই প্রার্থনা করি আমি। আম্মা জান, কোথায় যাবা না কিন্তু, হ্যাঁ মনে তো আছে তো?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
বা রাস্তার ভিতর যাবা না, রাস্তার সাইডে যাবা না, কারোর সঙ্গে বেয়াদবি করবে না, হ্যাঁ?
ঠিক আছে,
তোর আম্মুর সঙ্গে একটু, আম্মু সবসময় তোমার আম্মুর কাছে থাকবে। আচ্ছা মা, থাকবে তো?
ঠিক আছে। হ্যাঁ, কথা দিচ্ছি।
কথা দাও। ধন্যবাদ। সুমি,
বলেন।
কি হয়েছে, মন খারাপ যে তোমার?
মন খারাপ করে হাসিচ্ছি না আমি, হাসিচ্ছি না।
হ্যাঁ, যেভাবে হাসি মুখে যাচ্ছ ওইভাবে যত হাসি মুখে আসো, হ্যাঁ?
আচ্ছা, দোয়া করেন।
আচ্ছা না, আমি দোয়া করি, তুমি টেনশন করবে না, হ্যাঁ?
আচ্ছা,
কি চোখে পানি কি আবার তোমার?
না সমস্যা নেই, তুই মানে নেই।
তো আপনারা সকলে দোয়া করবেন আপনাদের আপুর জন্য।
আসো আম্মু, তাদের আসো।
বলো একটু কথা বলো।
সবাই তো দোয়ার দরকার আছে আমার জন্য, তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন এইভাবে আপনাদের মাঝে থাকতে পারি প্রতিনিয়ত।
আর আপনারা একটু দোয়া করবেন যাতে আবার আপনাদের আপু আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারে, সুস্থ হয়ে এসে আপনাদের মাঝে, এই প্রার্থনা করবেন। দেখেন, আর এই যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না আপনাদের আপু কখন যাচ্ছে, এখন কিন্তু ভোরে আজান দিচ্ছে, এখনও অন্ধকার আছে, ভোরের আজান দিচ্ছে আর আপনাদের আপু রেডি হচ্ছে।
কিচ্ছু করার নাই,
থাকলে আমি কুছ করবো, থাক, তোমাকে এগুলো বলো না দরকার নেই।
করিয়ে না, আমার তো করার সময় নাই, না হলে আমি করলাম হয়।
তোমাকে এলে কিচ্ছু করার লাগবে না, আমি সব কিছু করবো।
আচ্ছা, আমি রেডি হয়ে নিই, ব্রাশ ট্রাশ করে নিই।
হ্যাঁ, তুমি রেডি হয়ে নাও। আর ওর আম্মা আসবে ওকে নিতে, ওই জন্য ও কিন্তু এত তাড়াহুড়ো করতেছে। মায়ের মন, মা শোনার সঙ্গে সঙ্গে চলে আসতেছে ওই দূর থেকে। আমার শ্বশুরবাড়ি আবার দিনাজপুর জেলা, ওখান থেকে চলে আসতেছে।
তো এই কয়টা দিন যদিও আপনাদের মাঝে ঠিক সময় ভিডিও ছাড়তে পারবো না, কারণ মেইন যে মানুষ সেই তো অসুস্থ, তাহলে কিভাবে ভিডিও ছাড়বো?
হ্যাঁ,
তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি সর্বপ্রথম। আপনাদের মাঝে হয়তো বা এই কয়টা দিন আমি থাকতে পারবো না আমরা।
তবে সুস্থ হয়ে আবার প্রতিনিয়ত ভিডিও ছাড়বো আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।